এই ডাটাটাকে কি ডাটা বলে সেটা আমি জানি না, তবে আজকে দেখলাম যে রাস্তায় হচ্ছে বিক্রি করছে। তো পরে মামাকে জিজ্ঞেস করলাম যে এটাকে কি বলে, তখন উনি মামা বলল যে আগরা ডাটা বলে। তো পরে দেখলাম যে আশেপাশের থেকে আরও অনেক লোকজন নিচ্ছে। পরে জিজ্ঞেস করেছি যে এটাকে কিভাবে রান্না করে, তো এক একজন এক এক রকমের বলল। কেউ বলল ডাল দিয়ে রান্না করে, তারপরে আবার কেউ বলল যে এগুলো মাছ দিয়েও রান্না করে। আসলে কিভাবে রান্না করে সেটা আমি জানি না, তবে আজকে আমি ডাল দিয়ে রান্না করেছি এই আগরা ডাটাটা। কিভাবে আমি ডাল দিয়ে রান্না করেছি আমি সেটা শেয়ার করব। অন্য সময় আমি যেভাবে করে ডাল রান্না করি ঠিক ওভাবে করেই আজকের ডালটাও রান্না করেছি। এখানে আমি তেলে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তারপরে হচ্ছে এখানে আমি ডালগুলোকে দিয়ে দিয়েছি। আর ডাল দেওয়ার আগে এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে লবণ দিয়েছি। তারপরে এখানে আমি ডালগুলোকে দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ডালটাকে কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচটাকে ছেঁচে তারপরে হচ্ছে দিয়েছি যেন একটু ঝাল বেশি হয় এটার জন্য। তারপরে এখানে যখন ডালটা কষানো হয়ে গিয়েছিল তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যতটুকু পরিমাণ পানি লাগে ডাল সিদ্ধ হতে ঠিক ততটুকু পরিমাণে আমি পানি দিয়েছি। আর এখানে যেহেতু আগরা ডাটাটা আছে সেটাও সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে বা সিদ্ধ হতে সময় লাগবে, এর জন্য একটু পানিটা বেশি পরিমাণে দিয়েছি। এরপরে আমি এখানে আগরা ডাটাগুলো কিভাবে করে কেটে নিয়েছি দেখাই যাচ্ছে, এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। যদিও এটা কাটা একটু কষ্টকর হয়ে যায়, আমি যখন কেটেছি তখন একদম হাতের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি আমার মতো করে আগরা ডাটাগুলোকে কেটে নিয়েছিলাম। দেখাই যাচ্ছে কত সুন্দর করে আমি কেটেছি। তারপরে ধুয়ে আমি এখানে যখন ডালের মধ্যে পানি দিয়ে দিয়েছি তারপরে আমি এখানে আগরা ডাটাগুলোকেও দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে নাড়াচাড়া করে আমি হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য একটু জালটা কমিয়ে দিয়ে তারপরে হচ্ছে রান্না করছিলাম। তো দেখাই যাচ্ছে যে আসলে আমি কিভাবে করে রান্না করেছি। ইতিমধ্যে হচ্ছে আগরা ডাটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর আগরা ডাটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে তার মানে হচ্ছে আমার ডাল রান্নাটাও হয়ে গিয়েছে। এই যে দেখাই যাচ্ছে কত সুন্দর একটা কালার আসছে। আর এর আগে আমি যখন তেলে পেঁয়াজ ভাজছিলাম তারপরে পেঁয়াজটাকে বেরেস্তা করে আমি তুলে রেখেছি আগেই। পরে হচ্ছে আমি ধনিয়া পাতার বদলে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে হচ্ছে আমি ডাল রান্না করেছি। আসলে এভাবে করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে কেউ ডাল রান্না করেছেন কিনা সেটা জানি না, তবে যদি করে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে ডাল রান্না শেষে যদি পেঁয়াজ বেরেস্তা দেয়া হয় তাহলে সেটার স্বাদ কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ এতদিন আমি খেয়ে আসছি বা যতটুকু জানি যে ডাল রান্নার শেষে ধনিয়া পাতা ব্যবহার করে বা হচ্ছে জিরার গুঁড়া ব্যবহার করে, কিন্তু আমি আজকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডাল রান্না করেছি, তাও আবার আগরা ডাটার সাথে।